বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shully kitchen with home ফুডে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো রেস্টুরেন্টের মতো করে খুব সহজে কিভাবে বাসায় চিকেন ফ্রাই বানানো যায়। আজকে সেই বিষয়টি শেয়ার করব। আপনার ভিডিওটি দেখতে থাকুন।
আমি চিকেন ফ্রাই করার জন্য আমি এই লেগ পিসগুলোকে নিয়ে নিয়েছি। এই যে আমি এখন এগুলোকে ভালো করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে পরিষ্কার করে ঝকঝকে করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি চাকু দিয়ে একটু কেটে কেটে দেবো, চিড়ে দেব। এভাবে সবগুলোকে আমি চাকু দিয়ে দিয়ে চিড়ে নেব। আমি এখন মশলাগুলো দিয়ে দেব। হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়েছি, লবণ, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া দিব, 1 চামচ পরিমাণ টক দই দিব, একটু লেবুর রস দিব, একটু টমেটো সস। এখন এগুলোকে আমি ভালো করে মেখে নেব। যে চিড়ে চিড়ে দিয়েছিলাম এগুলো ফাঁকে ফাঁকে মশলাগুলো আমি ভালো করে ঢুকিয়ে দেবো, যেন সবগুলোতে যেন ভালোভাবে ঢোকে। বন্ধুরা, আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এটাকে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। এটাকে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। আমি আধা ঘন্টা পরে ফিরে আসলাম। এখন আমি বেসনটাকে রেডি করে নেব। বেসন দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দেব, হলুদের গুঁড়ো, জিরা ধনিয়া গুঁড়া, একটু একটু লবণ, একটু লবণ দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে একটু মেখে নেব। আমি এখন ডিমটাকে ফেটে নেব। নর্মাল টেম্পারেচারে রাখা আমি ডিম নিয়েছি একটা। এখন এটাকে আমি ভালো করে ফেটে নেব।
আমার ফেটানো হয়ে গেছে। আমি এখন এগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম। এগুলোকে আমি বেসনে গড়িয়ে আর ডিমে চুবিয়ে আমি কোট করে নেব একটা একটা করে। আবারও আমি বেসনে একটু গড়িয়ে নেব। এভাবে সবগুলোকে মেখে নেব, মাখিয়ে নেব। আমি এগুলোকে চিকেন লেগসগুলো এভাবে আমি কোট করে নিয়েছি। এখন আমি এগুলোকে ডুবো তেলে ভেজে নেব। আমি কড়াইটা চুলায় দিয়ে দিলাম ভাজার জন্য। দেখি একটু জলটা দেখো। আমি এই যে মিডিয়াম আঁচে রেখেছি, মিডিয়াম থেকে একটু কমে, নাহলে পুড়ে যাবে। ধীরে ধীরে জালে ভালো করে ভাজতে হবে। আমি কড়াইটাতে তেল দিয়ে দিব। চিকেন ফ্রাই হচ্ছে ডুবো তেলেই ভাজতে হয়, তাই আমি তেলটা একটু বেশি করে দিলাম। এখন তেলটা গরম হলে চিকেন লেগসগুলোকে দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন চিকেন ফ্রাই করার জন্য লেগসগুলোকে দিয়ে দেবো এখানে। চিকেনগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে তুলে নেব।
এখন বাকি চিকেনগুলোকে আমি এভাবে ভেজে নেব। এখন এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে তুলে নেব। আমার চিকেন ফ্রাইগুলো সব ভাজা হয়ে গেছে। বন্ধুরা, হয়ে গেল আমার চিকেন ফ্রাই। আপনারা বাসায় বানিয়ে খাবেন, কেমন লেগেছে কমেন্টে জানাবেন এবং shully kitchen with home food চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, লাইক করবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন যেন মানুষ উপকৃত হয়। আগামী ভিডিওর অপেক্ষায় আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।